এই যে ছোট ছোট লাইটগুলো দেখতে পাচ্ছ, ওই বড় গেটে লাগবে।
বন্ধুরা, আজকে আবারও চলে এলাম তোমাদের জন্য নতুন এক ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আপনারা জানেন যে কালকে বিশ্বকর্মা পুজো, তো তাই আজকে আমি চলে এলাম তালচিটকিনি আমগেছা বাংলো। তো আট দিন ধরে মেলা টানা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমগেছা বাংলো বিশ্বকর্মা ঠাকুর, এবং তার সঙ্গে আট দিন টানা মেলা চলে। তো অবশ্যই আপনারা এই চ্যানেলে প্রত্যেক দিনের প্রত্যেকটা আপডেট পাবেন। তো অবশ্যই এখনও পর্যন্ত যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের এরকম এরকম নিত্য নতুন গ্রাম বাংলা মেলা এবং গ্রাম বাংলা ছবি রোজ আসতে থাকবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বিশ্বকর্মা ঠাকুরের কাজ চলছে, তো মিস্ত্রি কাজ করছে দেখতে পাচ্ছ। আর তো এবার তোমাদের আমি মেলার ভিতরটা ঘুরে দেখাই, তো কী কী দোকান বসছে বসেছে বা কী কী দোকান বসতে বাকি আছে, রেডি হচ্ছে, তো সব কিছু দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। তো আপনারা এই ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? বন্ধুরা চলুন এখন আমি তোমাদের মেলার ভিতরটা ঘুরে দেখাই, ঠিক আছে? কী কী দোকান রেডি হচ্ছে বা কী কী দোকান বসেছে সব কিছুই ভিডিওর মধ্যে দেখতে হবে, ঠিক আছে? চলুন দেখাই।
তো বন্ধুরা, এই যে প্যান্ডেলগুলো দেখছো সবগুলো খালি রয়েছে, ঠিক আছে? আজকে রাত্রে এই প্যান্ডেলগুলোয় আকর্ষণীয় ঠাকুর প্রবেশ করবে। তো আপনারা অবশ্যই চ্যানেলের মধ্যে থাকুন। আট দিন এই এখানে মেলা রয়েছে, আপনারা অবশ্যই লাইভ দেখতে পাবেন, ঠিক আছে? তো চলুন মেলার মধ্যেটা ঘুরে দেখাই কি কি দোকান বসছে আজকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা মেলার শেষের দিক, মানে একদম লাস্টের দিক দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখুন এই এই সাইডে দাদাভাইরা দোকান তৈরি করছে, দেখতে পাচ্ছ কতগুলো দোকান রেডি হচ্ছে। তো অবশ্যই আপনারা এই ভিডিওর মধ্যে থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন এই ভিডিওর মধ্যে। এই মেলাটি হয় তালচিটকিনি আমগাছিয়া বাংলোর এক সাইডে। বিশ্বকর্মা মেলা প্রত্যেক বছর হয়, আট দিন ধরে টানা মেলা হয়। তো এবছর শুনেছি নাকি এই মেলাতে জাদু জাদুকর আসবে, তো অবশ্যই আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই পাশে দেখতে পাচ্ছ কতগুলো দোকান রেডি হয়ে গেছে। এই সাইডে মনে হচ্ছে মিষ্টি দোকান থেকে খাওয়ার দোকান, সব কিছু দোকান রেডি হচ্ছে, ঠিক আছে? তো সামনে দেখো আরো কি কি দোকান থাকছে, তো অবশ্যই আপনারা এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো ওই যে দেখতে পাচ্ছ মা বিশ্বকর্মা মায়ের মন্দির, তো ওই সাইডে দেখতে পাচ্ছ স্টেশনারি দোকান দেখতে পাচ্ছ।
তো অবশ্যই আপনারা এই ভিডিওর মধ্যে থাকুন, আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি। বন্ধুরা, এখন আমি তোমাদের ওই ধারে স্টেশনারি দোকানগুলো দেখাই, ঠিক আছে? কী কী স্টেশনারি দোকান বা কতগুলো দোকান বসেছে, তো আপনারা এই ভিডিওর মধ্যে থাকুন, সব কিছু দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এক সাইড এ সাইড থেকে ও সাইড পর্যন্ত সব কিছু স্টেশনারি দোকান, আর এই সাইডে ঠাকুরের প্যান্ডেল। তো আমি আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের প্যান্ডেলের ভিতরে ঢুকে দেখাচ্ছি না, আমার এর নেক্সট ভিডিও আসবে, তো অবশ্যই ওই ভিডিওটি দেখতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আমাদের এরকম এরকম ভিডিও আসতে থাকে। তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটা কত সুন্দর রূপে দাঁড়িয়ে আছে। আর এই সাইডে দেখো স্টেশনারি দোকান, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে স্টেশনারি দোকানগুলো বসেছে। তো আপনারা অবশ্যই মেলাতে আসবেন, কাল থেকে আমাদের মেলা শুরু। তো অবশ্যই কাল থেকে শুরু হচ্ছে, আট দিন চলবে এই মেলা। তো অবশ্যই আপনারা কোনো একদিন ঘুরে আসবেন এই মেলা থেকে। তো অবশ্যই আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটি হাইপ করতে ভুলবেন না। আমাদের এরকম এরকম নিত্য নতুন গ্রাম বাংলা ছবি রোজ আসতে থাকে, আসতে থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেলার পুরো প্রথমের দিক, গেট তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ এটা লাইটের গেট হবে।
মেলার গেট তৈরি হচ্ছে।
তো এখনো পর্যন্ত লাইট আসেনি, ঠিক আছে? লাইট জ্বললে তোমাদের সেগুলো ভিডিও আপলোড দেবো। তো অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে থাকুন। দেখতে পাচ্ছ এটা মেলার প্রথম দিক, ওই ওই সাইডে দেখতে পাচ্ছ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মেলার গেট, সম্পূর্ণভাবে এখনো রেডি হয়নি, ঠিক আছে, রেডি হচ্ছে।
ঠাকুরের প্যান্ডেল দাঁড়িয়েছে। তো অবশ্যই আপনারা নেক্সট ভিডিওটি দেখতে ভুলবেন না।
তো আপনারা এই ভিডিওটি দেখ।
তো চলুন, টাটা, বাই বাই।